গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আজকে রাখি পূর্ণিমা, শুভ রাখি পূর্ণিমা সবাইকে জানাচ্ছি আমার তরফ থেকে অনেক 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 শুভেচ্ছা। তা যাই হোক, কালকে ভিডিও দিতে পারিনি, শরীরটাও খুব একটা ভালো ছিল না। আর হচ্ছে আমার বোনের হাজব্যান্ডের জ্বর হচ্ছে, জ্বর থেকে মাথা যন্ত্রণা করছে, তার জন্য ও নার্সিংহোমে ভর্তি রয়েছে, তার জন্য মন মেজাজও ভালো নেই, তার জন্য আর ভিডিও দিইনি, ভিডিও করিও নি। তা যাই হোক, আজ রাখি পূর্ণিমা উপলক্ষে আজকে আমরা কী কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এখনও বিছনা থেকে নামিনি, বাসি বিছনায় তোমাদের সঙ্গে কথা বলছি। তাহলে চলো এখন স্নান করবো, স্নান করে পুজো দেবো আগে সবার প্রথমে। স্নান টান করে পুজো টুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের বাসনও ধুয়ে রেখে দিয়েছি এদিকে। তা আজকে রান্না নেই, বড় বৌদি ফ্রাইড রাইস আর চিকেন কষা করছে, তা আমাদের পাঠাবে, বোনদের পাঠাবে, বৌদিদের পাঠাবে। তা আজকে রান্না বান্না নেই। তা চলো আমি এখন বোনের বাড়ি যাবো। এখন বৌদির বাড়ি এসেছি আমি, এখন চা পাউরুটি খাচ্ছি। বৌদি আর আমি দুজনে মিলে গল্প করছি আর খাচ্ছি। এই দেখো ইলিশ মাছ আস্ত কত বড়, 2 কেজি ওজনের। দেখো
এটা হলো দোকানের মাছ।
কি সুন্দর ইলিশটা দেখতে। দেখো এখানে ভোলা মাছ হবে আজ, বড় বৌদি চিকেন কষা আর ফ্রাইড রাইস দেবে। আর এখানে ভোলা মাছ হচ্ছে দাদার জন্য,
ডাল হবে ডাটা দিয়ে।
ডাটা দিয়ে ডাল হবে, দাদা তো খায় না রাইস, তার জন্য এখানে মুসুরির ডাল বসিয়ে দিয়েছে, আর ভাতের হাঁড়িও বসে গেছে। চা খাওয়া হয়ে গেছে, এখন বৌদির বাড়ি থেকে বোনের বাড়ি যাচ্ছি। চলো
কিরে চলে যাচ্ছিস? আজকে বেশি কিছু রান্না করব না, ভোলা মাছ করবো আমার হাজবেন্ডের জন্যে, আর ভাত করব, ডাল করব। ডাল ছাড়া তো তার কিছুই চলে না, কেননা আজকে হলো ঝিলিক যেহেতু ওদেরকে রাখি পড়াচ্ছে, ওর জন্যে রাইস আর চিকেন কষা করবে। তো জানোই তো এক ঘরে হওয়া মানে সবার রান্না বন্ধ।
বোনের বাড়ি এসছি, লিফট। আমাদের তিথি দিদি এখন পুজো দিচ্ছে। মা চ স্নান করবি চ, তারপরে সবাইকে রাখি পরাবে। আমি মাছ ধরছিলাম তো। দেখো ওরা এখন সব মিষ্টি দিয়ে সাজাচ্ছে সুন্দর করে।
তিতলি দিদি, ও দিদি ভাই, দিদি ভাই, কালো কেকটা কাকে দেবো?
আমি সব বলে দেবো কাকে বলবি।
চলো আদি চলে আসো, মাম্মাম চলে আসো। আচ্ছা রেডি কর না, আদি চলে আসো, মাম্মাম বসে পড় আদির পাশে, আদি দাদার পাশে বসে পড়। মাম্মামকেও রাখি পড়াবে, মাম্মামও তো পড়াবে, আমি তো ভুলে গেছি।
তুই চন্দন পেরেছিস? তোকে এগুলো আমি আগে থেকে করে রাখতে বলছিলাম, আমি শুনতে পাইনি, মোটেও পাইনি, মিথ্যে কথা বলছি।
করে রাখিস নি কেন?
আমি তখন থেকে
দাঁড়া, ওরগুলো কি ও জানে নাকি? তুই নিজে নিয়ে। হ্যাঁ রোহিত যা,
হয়ে গেছে, হয়ে গেছে, দাদা একটু দাঁড়িয়ে।
ওদিকে যা, সামনে সরে আয়, সামনে সরে আয়।
রোহিত দাদা হচ্ছে ইংলিশ ম্যান, এই জন্য ব্রো এসছে। আমার সব দেখি রাখিগুলো একটু দেখাই সবাই আমার বন্ধুদেরকে।
ওয়েল ডান ভাই।
ফটো তোল। তো গায়ের উপরে চাপিয়েছে।
রিয়াদি কি হয়েছে তোমার?
তিন বোনের রাখি।
বলো। আদি আশীর্বাদ করবে তোমাকে।
ঠিক আছে নে।
রিয়াদি কি হচ্ছে?
তাকা তাকা, দিদিভাই দিকে তাকা, তাকা এদিকে,
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, ওইদিকে।
তাকা এদিকে, কিন্তু তাকাই
বাবা,
তাকাচ্ছেই না।
এদিক দিয়ে তোল একটা, এদিক দিয়ে তোল।
আমি বুকে বলছি এদিক থেকে আয়,
দিদিভাইকে নমস্কার করো।
এই যে আদি, আদি রাখি পড়েছে, দিদি ভাই পড়েছে।
এইদিকে ফিরে আসো। আরে না, কোন মিষ্টিটা খাবে? কোনটা দেবো?
দেখো আদির রাখি।
এইটা?
লাইট জ্বালা, লাইট তো বন্ধ করে রেখেছিস।
এ নাও মিষ্টি খাও, দিদি ভাই দিচ্ছে, খাও খাও খাও। এই দেখাও
এ বাবা, তুই মিষ্টি খেয়েছে।
আরে রাখি পড়িস, টাইট করে পড়াবি।
কোনটা খাবি?
খাওয়াটা পুরোই খাবে, আবার কেটে
একটা না না পুরো খাবো না, মিষ্টি আমার গা ঘোরাচ্ছে।
কি হয়েছে?
আগে তো একটা আমি খাবো ওকে, তারপর
হ্যাঁ একটাই খাবো আমি।
তো বুদ্ধি হোক তোর রে।
খাওয়া।
হ্যাঁ, এটাতে দিচ্ছি,
যে কোনো একটা দিলে হলো। হ্যাঁ হুম,
দিয়ে দাও হাতে এটা।
আরে ও তো পুরোটাই খাবে।
ওই জল দাও না। কি এটা?
আদিকে রাখি পড়াচ্ছে দেখো।
লাইটিং রাখি,
এই যে আদি নাকি?
আদি শরীর খারাপ হয়েছিল আজকে তাহলে।
আদির দেখো লাইটিং রাখি।
ঘোরাও
লাইটিং
আদি এটা?
দিচ্ছে তোমাকে
এদিকে দেখা,
আদিকে ভালো রেখো ঠাকুর, আদি সোনাকে ভালো
আদি যেন ভালো হয়ে যায়, আশীর্বাদ করো বনুকে।
ক্যামেরাম্যান দেখো, আমাদের ক্যামেরাম্যান।
তুলেছিস?
পরে ভালো করে বেঁধে নেবে। দেখো তিতলি দিদি রাখি পরিছে।
ব্রো।
ব্রো ব্রাদার ব্রাদার দেখো।
না আদি
আন্টি এটা ধর,
এনে ধর।
দিলে এটা ধর, মাম্মা এটা ধর।
মামা তোকে পড়ায়নি।
মামা হচ্ছে ক্যাডবেরি। দা মামা আগে পড়াক, মামা এ বোনকে হেল্প কর।
না দেখ, আমার মায়ের ফোনটা কই?
দেখো আমাদের মাম্মাম এখন পড়াচ্ছে, মাম্মামের হাত দে,
রাখি পড়ো, রাখি পড়ো, বনু পড়াচ্ছে।
এই না মামামকে দিই,
মাম্মাম, হ্যাঁ মাম্মামকে দিয়ে ধরা।
হ্যাঁ তুই বাদ, ওকে দে, বাদ দে।
আমি বেঁধে দিচ্ছি। দেখি আদি হাতটা সরাও, হাতটা ঘোরাও আদি।
মাম্মাম রাখি পড়াচ্ছে দেখো আদি দাদাকে হাত দে।
এই যে হাত দে, হাত দে, আমার সাথে হাত দে, হাতটা ঘোরাও।
শুধু মিমোটাই নেই, আমাদের মনটা খুবই খারাপ।
না তোমার রাখো, দিবে দিয়েছে, দিবে তোমার। এই তো ভোলে বাবা, সব থেকে ভালো জিনিস।
তাই মাম্মামকে সব থেকে ভালো।
এদিকে দুজনে এই রোহিত দাদা
মাম্মাম রাখি পড়াচ্ছে,
টাকা এদিকে নে,
সব ফটোশ্যুট চলছে আবার।
সর, আমি বেঁধে দিচ্ছি। ধর দড়িটা ধর।
দেখো আদির রাখি। আমাদের বড় বৌদি খাবার বানিয়েছে দেখতেই পাচ্ছ, আর এখানেও আছে গামলার মধ্যে, ওটা পরে ইয়ে করছি, দেখাচ্ছি দাঁড়াও।
বন্ধ করলি না রে?
এখানে আছে rice, fried rice, fried rice, এখানে আছে গরম গরম বেগুনি, আর এখানে আছে চিকেন কষা। তা চলো আমার মেয়েদের এখন খেতে দিয়ে দিই। আমার বোন এখন খাবার বাড়বে, তাই প্লেটটা এখানে চা কলা কে নিয়েছে বললো, লেলো মামা।
হ্যাঁ দিদি বললো আদি কি খায়, আমি কলা।
তাই এখন খাবার বাড়বে বোনে, এ বৌদি বলছি বোন। ফ্রাইড রাইস খাবো। ঠিক আছে বোনু, ভিডিও হচ্ছে এখন, কথা বলো না তুমি। সুন্দর করে সাজিয়েছি আমার বড় বৌদি, কি সুন্দর করে সবজি কেটেছে দেখো, চৌকো চৌকো করে বেগুনি দিয়ে দিচ্ছে। আমার বোন এখন চিকেন বাটছে দেখো। গাইজ দেখো বেড়ে নিচে দেখতেই পাচ্ছ বেগুনি, এখানে হচ্ছে চিকেন কষা, আর এখানে হচ্ছে রাইস। দেখতে কিন্তু দারুণ লাগছে। কি রে এনে এনে
আমার মিমি কোনো গান চালায়নি।
আমিও কোনো গান চালাইনি, ও
মামামের জন্য বেড়ে নিয়েছি। মামাম তো বেগুনি খাবে না, দাঁড়াও তিতলির জন্য নিয়ে আসছি। হ্যাঁ খেয়ে নে, সবাই বসেছে এখানে খেতে। কই তিতলিটা দে, তিতলিটা দে, আমাদের আদি সোনার এটা। চলো তিতলিকে খেতে দিয়ে দিই। হ্যাঁ নাও তিতলি, খেয়ে নাও। ড্রেসটা পরে নিয়েছি, এখন আমি বাসুকে দেখতে যাবো। তা চলো, আজকে আমার মাসিরা আসবে। লাইট জ্বলুক, ঘরে সুন্দর হয়ে যাবে। এসিটা বন্ধ করেছি, হ্যাঁ দেখো পাখাটা বন্ধ করতে ভুলে যাচ্ছি। চলো এখন যাওয়া যাক।
ভূতে মাথা
কি করছিস দিদিমার সঙ্গে এসে ছাড়িস কেন সেজে গুজে?
দেখো আবার চালাচ্ছি গান গান
দেখ ঠাস করে মারবো, তোমরা দেখবে বন্ধু, বন্ধু তোমরা দেখবে ওর মাঠটা।
তোমার ভিডিওটা এমনি নয়তো যাবে গানটা হচ্ছেই না।
আমাদের আদি সোনা বসে রয়েছে। আদি,
ছেলেরা সব কিছু দু চোখ ভরে দেখে পছন্দ করেছে।
আমাদের তিতলির একটা সম্বন্ধ এসছে। তা দাঁড়া ছেলের দেখি শাশুড়ি মাকে জিজ্ঞেস করি পছন্দ।
ছেলেরা রিক্সা চালায়
শাশুড়ি মা, আপনার কি জামাইটা পছন্দ হয়েছে? পছন্দ হয়নি? ভালো জামাই, সব দিক দিয়ে তো পুরো ম্যাচিং।
একদম
এখন হচ্ছে আমার কোনো বিয়ে দেওয়ার ইচ্ছা।
বিয়ে কেন, পছন্দ করে রেখে দেবে। জামাই পছন্দ করে ফেলেছে আপনার মেয়েকে।
কোনো দরকার নেই, আমি তো পছন্দ করি,
জামা
কি বলছিস?
মেয়ে তো পছন্দ করেনি, আর মোটে উনি জামাই নয়, একটা লোক থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার।
বাবা, মেয়ে পছন্দ করার জন্য এত সুন্দর সেজে গুজে ঠিকঠাক করছো তুমি। জামাই দেখা দেখির পালা চলছে এখন। জামাইয়ের ছবি তোমাদের দেখানো যাবে না।
ষষ্ঠীতে এবার যে হবে না, তোমরা তো দেখেইছো এর আগের বারে ষষ্ঠী ছোট জামাই,
বড় জামাই বাদ, ছোট জামাই। ওরা সব জামাইয়ের ফটো দেখছে।
জামাই পছন্দ না, জামাই পছন্দ না, জামাই পছন্দ।
না, আমার খুব পছন্দ হয়েছে, আমার একদম মিষ্টি সৃষ্টি।